কবিতা বিদায়, চারণকবি শেখ রোকন উদ্দিন। বিদায় বিদায় আজি গোধূলি বেলায়, দুদিনের হাসি খেলা বিচিত্র মেলায়। কনক আলোর শেষে তিমির রজনী, ঊর্ধ্ব হতে নিয়ে এলো বিদায়ের বাণী। এক যায় এক আসে সংসার কাননে, তবু কেন অশ্রুধারা ঝরিছে নয়নে? হায় রে বিচিত্র তোর চিত্রার মাধুরী, বিদায়ের ডাক শুনি তবু না পাশরি। এই যে পথের পাশে রূপ রং ছবি, পাহাড় পর্বত নদ চাঁদ তারা রবি। পাবে না নিস্তার কেউ কুটিল কালের, নিয়তি খণ্ডন নাই আপন ভালের। ওই যে পিছের গাথা কত মহাবীর, কালের কবলে সেও নোয়াইয়াছে শির। কত রাজা মহারাজা হরম্যরাজি কত, ধুলায় বিলীন আজি কনক রজত। আমি রং তুলি নিয়া আঁকছি স্বপন, আলোর আলোতে আজও গড়ছি ভুবন। ওপারের ডাক এলো এ অবেলায়, বিদায় বিদায় আজি গোধূলি বেলায়।